ইতিহাস। বিখ্যাত ট্রয় নগরী কোথায়? এখানে উত্তর হবে তুরস্ক। বাংলাদেশের বিদ্যুৎ প্রধান উৎস কি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। বাংলাদেশ কোন সনে জাতিসংঘের সদস্য পদে লাভ করে? 1974 সালে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? CPU। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? ম্যালকম টার্নবুল। এটা বিগত বেসরকারি পরীক্ষায় আসছিল, তখন ম্যালকম টার্নবুল অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। প্রথম মহিলা জাতীয় অধ্যাপকের নাম কি? ডক্টর সুফিয়া কামাল। বিশ্ব শিক্ষক দিবস কোনটি? অক্টোবর। বাংলাদেশের কৃষি দিবস 1 অগ্রহায়ণ। মানুষের বুদ্ধির বিকাশ সম্পন্ন হয় 18 বছরে। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিসে। সিডর শব্দের অর্থ কি? চোখ। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. কোন দেশের সংবিধান অলিখিত? ব্রিটেন। 2010 সালে বাংলাদেশ বিমান ঢাকা থেকে প্রথম হজ ফ্লাইটে কবে থেকে যাত্রা শুরু করে? 8/10/2010। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? 1610 সালে। OIC এর বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? সৌদি আরব। ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলায়। উপজেলা কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? চীন। পল্লী উন্নয়ন একাডেমি RDA কোথায় অবস্থিত? বগুড়া। নেদারল্যান্ডের মুদ্রার নাম কি? ইউরো। একটি কোণকের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর হেলানো উচ্চতা কত? 13 সেন্টিমিটার। একটি ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল 216 বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির আয়তন কত? 216 ঘন সেন্টিমিটার। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? 96 মিটার। কোন ত্রিকোণমিতিক অনুপাতটির মান অসংজ্ঞায়িত? কোসেক 0 ডিগ্রি। নিচের কোন তিনটি রেখাংশের দৈর্ঘ্য দ্বারা একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? 3, 4, 5। একটি সুষম ষড়ভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? 120 ডিগ্রি। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র। পি টাকায় পি পার্সেন্ট হার সরল মুনাফায় 4 বছরের মুনাফা পি টাকা হলে পি এর মান কত? 25। 450-এর 22% সমান সমান কত? 99। A paragraph must be written in dash para. 1. Which is the bar from of the Which is the noun form of the word beautiful? Beauty. He ran a race. Here run is a dash verb. Cognate. Which is the past form of the verb worrying? Worrying. Cricket is a very exciting game. Exclamatory. What an excellent game cricket is. It is the man who is the of his own fortune. এটাকে সিম্পল করতে বলছে, তাহলে এখানে উত্তর হয়ে যাবে man is the maker of his own fortune. We are proud of our freedom fighters. এই সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার জন্য বলছে, তাহলে উত্তর হয়ে যাবে are we not proud of our freedom fighters. Mango is one of the sweetest fruits in the world. Comparative. তাহলে উত্তর হবে mango is sweeter than most other fruits in the world. If he does he will die. Compound. তাহলে উত্তর হবে let him move or he will die. Though he is poor he is happy. Simple. তাহলে উত্তর হবে despite his poverty he is happy. He tried all plans. Negative. উত্তর হবে he tried no plan untried. Priyam is only six. Negative. তাহলে Priyam is not more than six. The baby is always full of smiling. শিশুটির মুখে হাসি লেগেই আছে। The tree is in flowers. গাছটিতে ফুল ধরেছে। Patience is bitter but its fruit is sweet. সবুরে মেয়া ফলে। I can not stand this dishes. গুরুপাক খাবার আমার সহ্য হয় না। I wonder where he may be now. সে এখন কোথায় আছে তাই ভাবছি। He asked me to do it. তিনি আমাকে এটা করতে বলেছিলেন। আমি তাকে দিয়ে চিঠিটা লিখালাম। উত্তর হবে I read the letter written by him. আমি একটা পাখি দেখেছি। I see a bird. দৃশ্যটি অতি মনোরম। The scenery is very charming. এক টাকার বাংতি দাও। Give me one taka change. Doctor রোগীটির নাড়ি দেখলেন। The doctor felt the pulse of the patient. এই ঘরটি ভাড়া দেওয়া হবে। This house is to let. সংবাদপত্রে একটি আবেদন প্রকাশের জন্য কার বরাবর পাঠাতে হবে? সম্পাদকের বরাবর। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। পত্র শব্দটির আভিধানিক ও ব্যবহারিক অর্থ কি? যোগাযোগ। নিচের কোন বানানটি শুদ্ধ? ক্ষুৎপ্রীত। সারাংশে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে কি করতে হবে? বর্জন করতে হবে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। ব্যাসবাক্যের কি? গৃহবাক্য। যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীথে বাতি। এই অংশের সম্প্রসারণে কোন ভাষাটি সঠিক? অপব্যয়ের পরিণাম অত্যন্ত দুঃখজনক। বাক্যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলার দ্বিগুণ সময়।
হৃদয়াবেগ প্রকাশ করতে হলে কোন চিহ্ন বসে? বিস্ময়। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহতি যে কীর্তি। সারাংশের মূল উদ্দেশ্য কি? অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। নিচের কোনটি তৎসম শব্দ? ভবন। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। অনির্দিষ্ট করতে গিয়ে ভালো করাকে কি বলে? শাপে বর। নিচের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? অনুতাপ। কোন জোড়াটি ভিন্নার্থক? অন্ধের যষ্টি, অক্কা পাওয়া। দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায় মূলত কোন বিষয়ে আলোচিত হয়? ভাব সম্প্রসারণ। পকেটমার কোন সমাসের উদাহরণ? উপপদ তৎপুরুষ। কোনটি শুদ্ধ বাক্য? বৃক্ষটি সমূহে উৎপাদিত হয়েছে। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? সমানাধিকরণ। সুযোগ সুবিধা প্রার্থনা করে কর্তৃপক্ষের নিকটে লিখিত পত্রের নাম আবেদনপত্র। কোনটি দেশি শব্দ? টোপর। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।